করড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। ধরুন ইতিহাসের যে আমাদের স্কুলে একজনই টিচার, এবার একজনই টিচার মিলে একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টানাটা খুবই সমস্যার হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এছাড়াও যে আমাদের ছুটির ব্যাপারটা বলবো, আমাদের ছুটিটা কিন্তু মানে এতটা বেশি হয়ে যাচ্ছে যার কারণে আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারছে না, যেটা আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এগুলোই, মানে এছাড়া আর কিছু নেই। শুধু সমস্যাটা হচ্ছে টিচার নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
গোটা পশ্চিমবঙ্গে এই সময়ে দাঁড়িয়ে তুমি সরকারি স্কুলে পড়ো, মানে 8000 স্কুল তো বন্ধ হয়েই গেছে, সেটা তো বাদই দাও, সরকারি স্কুলগুলোতে শিক্ষক মাত্র একজন। মানে এই সমস্যাটা শুধুমাত্র দাসপুরের সমস্যা এরকম নয়, গোটা পশ্চিমবাংলার সমস্যা যে দুর্নীতির জন্য একের পর এক রিক্রুটমেন্ট, নিয়োগের পদ্ধতিতে এত দুর্নীতি, তার জন্য একটা বড় অংশের স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বেশি এর ফলে মেয়েরা, মানে বাড়িতে স্বাভাবিকভাবে যা হয়, স্কুল বন্ধ হয়ে গেলে, কাছের স্কুল বন্ধ হয়ে গেলে দূরের স্কুলে আর পাঠাতে, মেয়েদেরকে পাঠানোর ক্ষেত্রে বাবা মা একটু ভয় পায়, এই সমস্যা হচ্ছে। তোমার এই যে সমস্যার কথা বললে, এই নিয়ে নিশ্চয়ই তোমার স্কুলে তোমার বন্ধুদের মধ্যে একটা ক্ষোভ বা বন্ধুদের মধ্যেও এই প্রভাব রয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বামেরা বলতে গেলে সিপিআইএম সকলকে চমকে দিল। যারা ওই টিভি চ্যানেলে বসেন রাজনীতি বিশ্লেষক, তারাও হয়তো ভাবতে পারেনি বামেরা এমন কিছু পরিকল্পনা করছে। মহিলা ব্রিগেড গঠন করে পশ্চিমবঙ্গে মহিলাদের মধ্যে একটা সাড়া ফেলে দিয়েছে, মহিলাদের সুযোগ দিয়েছে যাতে মহিলারা নিজেদের কথা তুলে ধরতে পারে। আজকের বিজেপি বিরোধী দলে রয়েছে, বিজেপির যে কাজটা করা দরকার ছিল, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বিরোধী দলের ভূমিকা সত্যিই কি বিজেপি পালন করছে? বামেরা এমনি এমনি বলে না, বামেরাই বিকল্প শক্তি, বামেরাই বিরোধী দলের ভূমিকা পালন করছে। আজকের মহিলা ব্রিগেড গঠন করে বামেরা যে সকলকে চমকে দিল, এটা বলা বাহুল্য। এখন অনেকের মুখেই শোনা যাচ্ছে মহিলাদের অধিকার নিয়ে বিজেপি কিছু করছে না, যদি কিছু করে থাকে সেটা বামেরাই করছে। পশ্চিমবঙ্গের মহিলাদের চোখ খোলাচ্ছে এই বামেরাই, যার ফলে বামেরা 2026-কে সামনে রেখে বামেদের ইস্তাহারে মহিলাদের সুরক্ষা নিয়ে এক গুচ্ছ প্রকল্প আপনারা দেখতে পারেন। মমতা ব্যানার্জি সরকার লক্ষ্মীর ভান্ডার চালু করেছে, এটা নো ডাউট লক্ষ্মীর ভান্ডার সাড়া ফেলেছে, 1000 টাকা অনেকের কাছে অনেক কিছু। তবে বামেরা যে প্রকল্প আনতে চলেছে তৃণমূলও হয়তো ভাবতে পারবে না। বামেরা কি বলছে? বামেরা বলছে লক্ষ্মীর ভান্ডারের থেকেও আমরা আরো বড় প্রকল্প ওই গ্রামগঞ্জের মহিলাদের জন্য আনতে চলেছি। গোটা বাংলার মহিলাদের জন্য আমরা এমন প্রকল্প আনবো যাতে তারা স্বনির্ভর হয়ে উঠতে পারে এবং সেখান থেকে তারা আর্থিক সচ্ছলতা যেন পায়। বামেরা বলছে প্রতিটা ঘরে প্রতিটা মহিলাকে কাজের সুযোগ করে দেবে এই বামেরা। লক্ষ্মীর ভান্ডারের থেকেও বড় প্রজেক্ট আনতে চলেছে। বামেরা বলছে লক্ষ্মীর ভান্ডার হিসাবে 1000 টাকা দিচ্ছে, এরপরে হয়তো মমতা ব্যানার্জি 2000 টাকা ঘোষণা করবেন। এই দেখে বিজেপি হয়তো বলবে আমরা 2500 টাকা দেবো, মানে বার্গেনিং চলবে এখানে, অকশন চলবে এখানে। কিন্তু বামেরা এই অকশনের মধ্যে ঢুকতে চাইছে না। বামেরা বলছে প্রতি ঘরে প্রতি মহিলাকে কাজ দেবে বামেরা। বামেরা বলছে আজকের ভারতবর্ষে যে কটি গ্রাম রয়েছে, পশ্চিমবঙ্গের একটা গ্রাম দেখানো হোক যেই গ্রাম ভারতবর্ষের বুকে ইতিহাস তৈরি করেছে। বামেরা ইতিহাস তৈরির পথে হাঁটতে চাইছে। বামেরা বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটাকে ঘুরিয়ে অন্য কোনো প্রকল্পের সঙ্গে যুক্ত করব যেখানে মহিলারা কাজ পাবে। বলছে আজকের গ্রামগুলোতে দেখুন নোংরা আবর্জনায় ভরে গিয়েছে, জঙ্গলে ভরে গিয়েছে। আজকের পাড়ার জঙ্গল সাপ রাখবার দিন। আজকের পাড়ার জঙ্গল সাপ রাখার জন্য ওই মহিলাদের কাজে লাগাতে চাইছে বামেরা। বামেরা বলছে ডাইরেক্টলি অ্যাকাউন্টে টাকা ঢুকবে ওই মহিলাদের এবং ওই মহিলারা সরকারের হয়ে, পৌরসভার হয়ে, পঞ্চায়েতের হয়ে তাদের গ্রামে গ্রামে কাজ করবে। গ্রামে গ্রামে কোথাও রাস্তা পরিষ্কারের কাজ করবে বা কোথাও অন্যান্য উন্নয়নমূলক কাজ করবে। এখানে সাহায্য করবে বাম সরকার যদি বামেদের ক্ষমতায় আনে। মহিলাদের জন্য একগুচ্ছ সুরক্ষা নিয়ে আসছে বামেরা। বামেরা বলছে আগামী দিনে প্রতি কটা স্কুলে গেমিং প্রোগ্রাম চালু করা হবে। আজকের আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে যে কোনো ইস্যু তুলে দেখুন এই বামেরাই রয়েছে, যার ফলেই হয়তো বামেরা বলছে বিকল্প বামেরা। আপনাদের কি মনে হয় মহিলাদের জন্য বামেরা যেসব প্রকল্পের কথা ভাবছে, বিজেপি কি বিরোধী দলে থেকে সেই সব প্রকল্পের কথা ভাবছে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।